ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার নিরামিষ মোচার ঘন্ট। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মোচা ঘন্ট। তার জন্য আমি নিয়েছি নিরামিষ, তার জন্য আমি নিয়েছি মোচা ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু একটু নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, সর্ষের তেল, নুন, চিনি, হলুদ, গরম মশলার গুঁড়ো, আর জিরে বাটা, লঙ্কা বাটা, কাজু কিশমিশ আর কাঁচা ছোলা। আর এখানে আমি টমেটো, আদা একটু পিউরিফাইড করে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারে মোচাটা সেদ্ধ করে নেব। সঙ্গে ছোলাটাও দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, কেননা আমি মোচাতে জল দেবো না, টমেটো পিউরিফাইডটা দিয়ে দিলেই আমার ওটা তরকারিটা হয়ে যাবে, যেহেতু সেদ্ধ মোচা, তাই আলুটা আমি ভেজে নিলাম। গ্যাসটা একটু কমিয়ে দেবো। এবারে আমি প্রথমে দেবো লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ পরিমাণ মতো, টমেটো পিউরিটা দিয়ে দেবো। এরপর
এত চাঁচতে হবে না।
ফেলে দেবো নাকি গো?
এক মিনিট, মেশিনটা একবার চালাও, তারপরে বন্ধ করে দাও। স্টার্ট। হুম।
স্বাদ আনার জন্য দিলাম, আর গরম মশলা, লবণ দিয়ে দেবো। এবার আমি জল ঝরানো মোচাটা দিয়ে দিলাম।
একটু নেড়ে দেবো। এরপরে আমি কাজু কিশমিশ দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আমাদের নতুন সদস্য আছে, পরিচয় করে দিই আপনাদের সঙ্গে। আছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, নেড়ে দেবো। ঢাকা খুলে দেখবো হয়ে গেছে আশা করি। ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার নিরামিষ মোচার ঘন্ট। আমি দু তিনটে কাঁচা লঙ্কা উপর থেকে দিচ্ছি।